নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি কোনো প্রকার দুধ বা ছানা ছাড়াই ইনস্ট্যান্ট রসগোল্লা বানিয়ে দেখাবো, যেটা কিনা খেতে অসম্ভব মজার হয়। বাড়িতে হঠাৎ কোনো অতিথি এলে এই মিষ্টি বানিয়ে সার্ভ করতে পারো, সবাই তোমার প্রশংসা করবে। রসগোল্লা বানানোর জন্য আমি এখানে এক কাপ সাবুদানা নিয়ে নিয়েছি, আর আমি এখানে ছোট দানা সাবুদানা নিয়েছি। এবার এই সাবুদানাগুলোকে জল পাল্টে দু থেকে তিনবার ভালো করে ধুয়ে নেব। এতে সাবুদানার যে স্টার্চগুলো আছে সেগুলো চলে যাবে। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকা চাপা দিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দিব। আধ ঘন্টা পরে আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এখন দেখো সাবুদানাগুলো বেশ অনেকটাই ফুলে গেছে আর অল্প একটু জল থেকে গেছে, তাই একটা ছাঁকনির সাহায্যে জলটাকে ছেঁকে বের করে নেব। এবার এই সাবুদানাগুলোকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখন এতে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার এগুলোকে হাত দিয়ে একটু চটকে দিচ্ছি। তারপর এগুলোকে একটা মিক্সিং জারে দিয়ে একটু পেস্ট করে নেব। তো দেখো সাবুদানাগুলোকে আমি পেস্ট করে নিয়েছি। এবার এগুলোকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখন সাবুদানার পেস্টটা অনেকটা আঠালো হয়ে গেছে, তাই আমি হাতে একটু জল লাগিয়ে নিয়েছি। এবার কিছুটা পেস্ট হাতে নিয়ে গোল গোল মিষ্টির শেপে বানিয়ে নিব। সাবুদানাটা যেহেতু আঠালো হয়, তাই হাতে অবশ্যই করে একটু জল লাগিয়ে নেবে, তাহলে কিন্তু মিষ্টিগুলো খুব সহজে বানিয়ে নেওয়া যাবে। তো দেখো একে একে আমি এখানে সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। আর এক কাপ সাবুদানা দিয়ে আমার এখানে কতগুলো মিষ্টি হয়েছে দেখো। এবার গ্যাস জ্বালিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন এতে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, সঙ্গে তিন কাপ জল দিয়ে দিচ্ছি। এবার একটা পাতলা চিনির সিরাপ বানিয়ে নেব। ফ্লেভারের জন্য একটি এলাচ দানার মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম। এবার চিনিটা গলে গিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনির রসটা যখন ফুটতে শুরু করবে তখন মিষ্টিগুলোকে আমি একে একে ছেড়ে দিব। এখন একটা ঢাকা চাপা দিয়ে দশ মিনিট মিষ্টিগুলোকে ভাপিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখতে হবে। তো দশ মিনিট হয়ে গেছে, এবার গ্যাসটা আমি অফ করে দিয়েছি। আর এখন দেখো মিষ্টিগুলো রসটা টেনে কতটা ফুলে উঠেছে। এবার এগুলোকে আমি ঠান্ডা করে তারপর পরিবেশন করব। ঠান্ডা হওয়ার পরে মিষ্টিগুলোকে আমি পরিবেশন করে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, রসগোল্লাগুলো কত সুন্দর দেখতে হয়েছে। দেখে মনে হচ্ছে একদম কাঁচের রসগোল্লা। খেতেও কিন্তু ভারী মজার হয়েছিল। বাড়িতে যখনই মিষ্টি কিছু খেতে মন চাইবে তখনই দেরি না করে এই রেসিপিটা তোমরা একবার হলেও ট্রাই করতে পারো। খেতে কিন্তু অসম্ভব মজার হয়।
আজ এখানে বিদায় নিব, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।